হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি চালের গুঁড়ো আর দুধ দিয়ে একটা দারুণ পিঠা রেসিপি শেয়ার করব। খেতে ভীষণ ভালো হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। আর এইরকম পিঠে যদি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেন, বাচ্চা থেকে বড় বা পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। খেতে যেমন সুন্দর হয় আর বানানো তো ভীষণ সহজ, আর দেখতেও কিন্তু পিঠেটা দারুণ লাগে। একটু গুড়ের সঙ্গে, মানে শীতকালে যে খেজুরের গুড় ওঠে না, সেই খেজুরের গুড়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি আজকে চ্যানেলে কেউ নতুন এসে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাই। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এরকম একটা ছোট বাটিতে এক বাটি পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। খুব মিহি চালের গুঁড়োটা যেটা হয় বাজার থেকে কিনতে পাওয়া যায়, আতপ চালের গুঁড়ো, আমি সেটাই কিন্তু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন কিন্তু দেবেন, মানে যেমন আপনারা মিষ্টি খাবেন সেরকম দেবেন। আর দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে নারকেল কোড়া। একটা নারকেলের অর্ধেকটা অংশ থেকে আমি কিছুটা অংশ কিন্তু নিয়ে নিয়েছি, আর কিছুটা অংশ রেখে দিয়েছি, ওটা পরেই ভিডিওতে কিন্তু লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। খুব ভালো করে সমস্ত সব কিছুকে একসঙ্গে এইভাবে কিন্তু মিশিয়ে নেব। আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন বা কোনো একটা চামচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। আর একটু লবণ কিন্তু অবশ্যই করে দিতে হবে। আর এখন আমি 10 টাকা দামে যে আমুল দুধ হয় সেই একটা দুধ কিন্তু দিয়ে নিলাম। আমি এখানে একটা দুধ দিয়েছি, গুঁড়ো দুধ, আর আপনারা কিন্তু দুটো বা তিনটে প্যাকেট দুধও কিন্তু দিতে পারেন, বা না দিলেও অসুবিধা নেই। তবে এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে এই পিঠেটা। তো দুধটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক বাটি পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা কিন্তু একটু ঘন দুধ আছে। এই দুধটা অল্প অল্প করে দেবো, দিয়ে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নেবো, মানে পিঠের ব্যাটারটা। আর পিঠের ব্যাটারটা কিন্তু থকথকে ব্যাটার হবে, খুব পাতলাও হবে না আর খুব শক্ত মানে টাইট ব্যাটারও কিন্তু হবে না। তাই দুধটা কিন্তু একটু সাবধানে দিতে হবে। আর দুধের জায়গায় কিন্তু আপনারা জলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে টেস্টটা কিন্তু একটু অন্যরকম লাগবে। তো এখানে আমি একটু সামান্য দুধই কিন্তু দিয়েছি, মানে এই লাস্ট যেটা দিলাম এইটুকু দুধেই কিন্তু আমার হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেব, নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। চিনিগুলোও মেল্ট হয়ে যাবে আর চালের গুঁড়ো তো একটুখানি এভাবে রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হবে। তাই আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য একটু অপেক্ষা করব, মানে 10 থেকে 12 মিনিট পর ফিরে আসব। তো দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে চলে এসেছি। খুব ভালো করে আরেকবার কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে পিঠেটা ফেটানো হবে, মানে ব্যাটারটা এরকমভাবে, ততই কিন্তু পিঠেগুলো ভীষণ সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। 10 মিনিট সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
এইভাবে 10 মিনিট সময় নিয়ে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। এই পিঠেটা বানানোর জন্য এইটুকুই কাজ, এছাড়া আর কোনো কিন্তু কাজ নেই। আর যে উপকরণগুলো লাগছে এগুলো কিন্তু ঘরেই সবার থাকে। তো খুব সুন্দর করে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। আর সবশেষে 1 চামচ পরিমাণে দিয়ে নিলাম বেকিং পাউডার। আপনারা বেকিং সোডা দিতে পারেন, মানে খাবার সোডা, বা একটা ইনো দিতে পারেন। এখানে কিন্তু পুরো একটা ইনো লাগবে। ইনোটা দিয়ে কিন্তু বেশি ফেটানোর দরকার নেই, 1 মিনিটের মতন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটা বা বেকিং পাউডার যাই দেবেন সবার শেষে দেবেন। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকম কিন্তু হবে, পাতলা হবে না আর একদম শক্ত মানে টাইট হবে না, কিন্তু এইরকমই হবে। আর এই বাটিটা আমি নিয়ে নিয়েছি, অ্যালুমিনিয়ামের এরকম বাটি, এটাতেই কিন্তু আমি পিঠাটা বানিয়ে নেবো। একটু এখানে তেল দিয়ে নিচ্ছি, এটা কিন্তু সাদা তেল, বারবার ব্যবহার করা হলে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তবে এটা পরিষ্কারও করে নেওয়া যায় আবার। তো খুব ভালো করে তেলটা চতুর্দিকে কিন্তু লাগিয়ে নিলাম, যাতে পিঠেটা যখন ডিমোল্ড করবো তাহলে কিন্তু ভেঙে যাবে না, খুব সহজেই উঠে আসবে। তো ব্যাটারটা কিন্তু দিয়ে নিচ্ছি, সমস্ত সব ব্যাটারটা দিয়ে নেবো। আর এদিকে কড়াইতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, মানে ভাপিয়ে নেবো পিঠেটাকে। ভাপালেই কিন্তু পিঠেটা রেডি হয়ে যাবে। তো এরকম অর্ধেকটা অংশ মতন হয়েছে। আপনারা যে কোনো বাটি বা কেক টিন নিয়ে নিতে পারেন, সেখানেও বানিয়ে নিতে পারেন। আর জলটা দেখুন অনেকটা গরম হয়ে গেছে, তবে এর থেকে বেশি গরম জলে বসালে হাত পুড়ে যেতে পারে, তো সেই জন্য আমি আগে বসিয়ে নিলাম। এখন কিন্তু বেশ মিডিয়াম গরম হয়ে গেছে। তো এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে কোনো রকমের মানে হাওয়া যেন বাইরে না আসে, এরকমভাবে ঢাকনা দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। আর একটু নারকেল কোড়া বললাম না বাদ রেখেছিলাম, তো সেই নারকেল কোড়াটা উপর থেকে দিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে কোনো হাতের কাছে কোনো ড্রাই ফ্রুটস নেই, তো সেই জন্য। এমনি ড্রাই ফ্রুটস ছাড়াও বানানো যাবে। তো একটু নারকেল কোড়া তুলে রেখে দিয়েছিলাম, উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তবে প্রথমে দিলে কিন্তু অতটা ভালো লাগতো না, মানে ভিতরেই চলে যেত, সেই জন্য আমি একটু 10 মিনিট পর দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়েছিলাম। খুব ভালো করে পিঠেটা দেখুন হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে দেখুন। আর এই কেকটা বা যাই বলুন, কেক বলুন বা ভাপা পিঠে যাই বলুন, তৈরি হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না। একটা ছুরি দিয়ে দেখে নিলাম, মাঝখান বরাবর দেখে নিতে হয়, ছুরিতে কিছুই লেগে নেই, মানে ঠিক আছে। এখন কেকের বাটিটা বা ভাপা পিঠের বাটিটা বাইরে বের করে নিয়ে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। হাতে সময় আমার একটু কম ছিল, তো সেই জন্য আর একটু সময় রাখলে ভালো হতো ধরুন। তো আমি খুব ভালো করে সাইডগুলো একটুখানি ছুরি দিয়ে তুলে নিয়েছি আর একটু উল্টে নিলাম। একটা প্লেট উপরে দিয়ে কিন্তু উল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কোনোভাবে ভেঙেও যায়নি আর কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়েছে। আর একটু কাছ থেকে দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। তো দেখুন নারকেল কোড়াগুলো কিন্তু ঝরেও যায়নি, তবে কিছুটা একটু ঝরে যাবে। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলেছে দেখুন, আর কত সুন্দর দেখতেও লাগছে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একটু ছোট ছোট করে পিস করে রেখে নেবেন, আর একটু গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া গুড় ছাড়াও কিন্তু খাওয়া যাবে, যেহেতু মিষ্টি দিয়ে রেডি করা হয়েছে। বানিয়ে খেয়ে দেখবেন আমার মতন করে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লেগেছে।
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। এখন মাঝখান বরাবর মানে সাইড বরাবর আমি কেটে নিলাম। দেখুন কেকের মতন করে কেটে নিয়েছি, অনেকটা বড় হয়েছে। আর দেখুন কত সুন্দর স্পঞ্জিও হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন আমি এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, আপনারা কিন্তু ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেবেন, মানে চৌকো শেপে কাটতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে দেবেন। আর যদি কোনো বন্ধু আজকে চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এরকম পিঠে কিন্তু আপনারাও বানিয়ে পরিবারের কাউকে খাওয়াতে পারেন, তারাও কিন্তু খুব প্রশংসা করবে আপনাদের। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো আমি অন্য কোনো রেসিপি নিয়ে, এরকম রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব।